একটি গাছ একটি প্রাণ, আর সেই গাছ যদি নিমের গাছ হয় তাহলে তো কথাই নেই। কথায় আছে একটি নিম গাছ ১০ টন এসির মতো সমপরিমাণ ঠান্ডা রাখে তার আশেপাশের বাতাসকে। এই কথাকে মাথায় রেখে RG Technologies-এর উদ্যোগে জলপাইগুড়ি শহরের মিলন সংঘ ময়দানে পালন করা হলো বৃক্ষরোপণ কর্মসূচি। এদিন দ্বিতীয় ধাপে ২০টি নিম গাছের চারা মিলন সংঘ মাঠের চারিদিকে রোপণ করা হয়। কর্মসূচির প্রথমেই আরজি করে নৃশংসভাবে খুন হওয়া জুনিয়র ডাক্তার তিলোত্তমার জন্য ১ মিনিট নীরবতা পালন করা হয়। তিলোত্তমার স্মৃতিতে প্রথম গাছটি রোপণ করেন RG Technologies-এর কর্ণধার রাজীব গুণ এবং এলাকার এক খুদে শ্রেষ্ঠা ভট্টাচার্য। দ্বিতীয় গাছটি রোটারাক্ট ড্রিমার্স অ্যান্ড ডুয়ার্সের সভাপতি অনন্য চ্যাটার্জি তার স্বর্গীয় পিতার স্মৃতিতে রোপণ করেন। এরপর একে একে এই এলাকার মানুষেরা তাদের নিজ নিজ স্বর্গীয় পিতার স্মৃতিতে একটি করে নিমের চারা মাঠের চারপাশে রোপণ করেন। এদিনের বৃক্ষরোপণ কর্মসূচি নিয়ে মিলন সংঘ ক্লাবের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মিত্র বলেন, RG Technologies-এর উদ্যোগে কিছুদিন আগে প্রথম ধাপে ২০টি গাছ রোপণ করা হয়েছিল, এবার দ্বিতীয় ধাপে ২০টি গাছ রোপণ করা হলো।
আমাদের এইটা হচ্ছে গত
অনুষ্ঠিত হচ্ছে। এই পর্যায়ে বৃক্ষরোপণ করছেন মিলন সংঘ ক্লাবের সভাপতি রমেন সিংহ।
প্রথম ধাপে একটা বৃক্ষরোপণ হয়ে গেছে আরজি টেকনোলজির সহযোগিতায়, এবং দ্বিতীয় দফা আমরা আজকে করলাম। মূল উদ্দেশ্য হচ্ছে যে মাঠের যে পরিবেশ, সেই পরিবেশ এবং যেভাবে আমাদের গাছ কাটা হচ্ছে চারিদিকে, সেই গাছ কাটার প্রতিবাদেই আজকের এই বৃক্ষরোপণ উৎসব আরজি টেকনোলজি এবং হলিচাইল্ড অ্যালুমিনিয়াম আমাদেরকে সম্পূর্ণভাবে সহযোগিতা করেছে।
বৃক্ষরোপণ কর্মসূচির এই পর্যায়ে বৃক্ষরোপণ করা হবে স্বর্গীয় বীরেন্দ্রনাথ মিত্রের স্মৃতিতে। বৃক্ষরোপণ করবেন সরজিৎ মিত্র মহাশয়।
তারা এই গোটা মাঠটাতেই তারা এই নিম গাছ লাগিয়ে দিচ্ছে। আর আজকে আমরা তিলোত্তমার স্মৃতিতে প্রথম গাছটি আমরা রোপণ করলাম এবং সে রোপণটা করেছে আরজি টেকনোলজির কর্ণধার রাজীব গুণ।
স্বর্গীয় বীরেন্দ্রনাথ মিত্রের স্মৃতিতে আমাদের পরবর্তী বৃক্ষরোপণ করছেন সরজিৎ মিত্র মহাশয়।
মোট আমাদের এখানে 40খানা নিম গাছ লাগানো হয়েছে সব মিলে।
হলিচাইল্ড স্কুলের সহযোগিতায় মিলন সংঘের উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি সম্পন্ন হচ্ছে।
আমি জলপাইগুড়ি মিলন সংঘের সম্পাদক বিশ্বজিৎ মিত্র।